আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব marincal D five hundred M G tablet সম্পর্কে। এটি কি কাজে লাগে, কাদের জন্য, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে এবং কি সতর্কতা মানা উচিত। চলুন শুরু করি। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমে আমরা marincal-D কি সেটা সম্পর্কে জানব। marincal-D একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর কম্বিনেশন ট্যাবলেট। এর মধ্যে আছে কোরাল সোর্স থেকে পাওয়া ক্যালসিয়াম কার্বনেট বারোশো পঞ্চাশ এমজি, যার মধ্যে পাঁচশো এমজি হলো অ্যাকচুয়াল ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি হলো দুইশো আইইউ। এটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটের দাম প্রতিটি বারো টাকা এবং এক পাতায় থাকে দশটি ট্যাবলেট, যার দাম হচ্ছে একশো বিশ টাকা। marincal-D কেন খেতে হয় বা ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করেন? marincal-D ট্যাবলেট মূলত খাওয়ানো হয় ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে। এটি ব্যবহার করা হয় অস্টিওপেরোসিস বা হাড় ক্ষয় দূর করার ক্ষেত্রে, রিকেটস অর্থাৎ শিশুদের হাড় নরম হয়ে যাওয়া রোধ করার জন্য, হাড়ের দুর্বলতা বা অস্টিওম্যালাসিয়া, টিটেনি বা পেশিতে খিঁচুনি, হাইপোপ্যারাথাইরয়েডিজম, গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের ক্যালসিয়ামের চাহিদা পূরণে, বৃদ্ধদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং কিডনির রোগীদের ক্ষেত্রে ফসফেট বাইন্ডার হিসেবে। এখন আমরা জানব এটি খাওয়ার নিয়ম। সাধারণত marincal-D খেতে হয় দিনে এক অথবা দুইবার, খাবারের পর বা পূর্ণ পেটে, কারণ এতে ক্যালসিয়াম ভালোভাবে শোষিত হয়। পর্যাপ্ত পানি দিয়ে ট্যাবলেটটা খেতে হবে। তবে সবসময়, আমি আবারও বলছি, সবসময় চিকিৎসকের পরামর্শ মতো খাওয়া সবচেয়ে ভালো। এই ওষুধটি কাদের খাওয়া যাবে না? marincal-D খাওয়া থেকে বিরত থাকতে হবে তাদেরকে যাদের রক্তে ক্যালসিয়াম বা ভিটামিন ডি বেশি, কিডনিতে পাথর আছে, হাইপার প্যারাথাইরয়েডিজম আছে তাদের। এছাড়া coral calcium বা এর কোনো উপাদানে অতিমাত্রায় অ্যালার্জি বা হাইপার সেন্সিটিভিটি থাকলে। এছাড়াও ডায়াডক্সিন জাতীয় হার্টের ওষুধ খাচ্ছেন, এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে সেটা সম্পর্কে জানব। সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, ক্ষুধামন্দা, পেট ব্যথা। এছাড়া অ্যালার্জি, যদি কারো অ্যালার্জি থাকে ওষুধের কোনো উপাদানে, সেক্ষেত্রে হতে পারে। আর অধিক মাত্রায় যদি খেয়ে ফেলেন তাহলে হাইপার ক্যালসিয়ামিয়া হতে পারে, যার লক্ষণ হলো দুর্বলতা, বমি, অতিরিক্ত প্রস্রাব, হাড়ে ব্যথা, এমনকি হৃদস্পন্দনের সমস্যাও হতে পারে।
এবার আমরা জানব গর্ভাবস্থায় এবং শিশুকে দুধ খাওয়ানোর সময় এটি খাওয়ানোর নিয়ম সম্পর্কে। গর্ভাবস্থায় দিনে সর্বোচ্চ পনেরোশো এমজি ক্যালসিয়াম এবং ছয়শো আইইউ ভিটামিন ডি থ্রি নেওয়া নিরাপদ, তবে অতিরিক্ত নিলে গর্ভাবস্থা শিশুর উপর প্রভাব ফেলতে পারে। শিশুকে দুধ খাওয়ানোর সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কারণ এই উপাদানগুলো দুধের সাথে চলে যেতে পারে। এবার কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে জানব। দীর্ঘমেয়াদে খাওয়ার সময় রক্তে ক্যালসিয়াম ও কিডনি ফাংশন চেক করাতে হবে। একসাথে থায়াজাইড, ডিউরেটিক, কর্টিকোস্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক খেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যাদের হাড়ে ক্যালসিয়াম জমার প্রবণতা আছে তারা সাবধানে খাবেন। খাবারের মধ্যে যদি পালং শাক বা চিরা জাতীয় খাবার বেশি থাকে তাহলে এই ট্যাবলেট খাওয়ার দুই ঘন্টা আগে বা পরে খেতে হবে। marincal-D হাড় ভালো রাখতে সাহায্য করে, তবে এটি সঠিক নিয়মে ও পরিমাণে খাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার যদি ক্যালসিয়াম বা ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধ সেবন করতে পারেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রশ্ন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।